বোনাস নিয়ে উত্তপ্ত আমগুড়ি চা বাগান। আমগুড়ি চা বাগানের কার্যালয় ঘেরাও ২ সহস্রাধিক শ্রমিকের। শ্রমিকদের ১৫% বোনাস দেওয়ার সিদ্ধান্তে আপত্তি তুলেছেন শ্রমিকরা। শ্রমিকদের দাবি বোনাস দিতে হবে ২০%। শ্রমিকরা জানিয়ে দেন ১৫% বোনাস মেনে নেওয়া হবে না। ১৫% বোনাসের সিদ্ধান্ত বাতিল না হওয়া পর্যন্ত প্রতিবাদ অব্যাহত থাকবে তাদের। ২০% বোনাসের দাবিতে শ্রমিকদের প্রতিবাদ এবং এই ছবি আমগুড়ি চা বাগানের এবং সেখানে বোনাসের দাবিতে প্রতিবাদ জানাচ্ছেন। বিক্ষোভে উত্তাল হয়ে উঠেছে এলাকা। আমগুড়ি চা বাগানের একেবারে যে দফতর রয়েছে সেই দফতর ঘেরাও করে শ্রমিকরা এভাবেই বিক্ষোভ দেখান। তাদের দাবি ১৫% নয়, দিতে হবে ২০% বোনাস।
20% বোনাস দিবই লাগিব, 20% বোনাস দিবই লাগিব, 20% বোনাস দিবই লাগিব।